সোহানা খাতুন একটি বাচ্চা মেয়ে, বয়স আট বছর, গ্রামের নাম সৈয়দ কুলুট, থানা ভরতপুর। বাইশ তারিখ বাচ্চাটা বাড়ির বাইরে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার পর বাবা মা, পরিবার, এলাকার লোক খোঁজাখুঁজি করে, না পেয়ে তারা থানাতেও খবরটা দেয়, মিসিং ডায়েরি করে থানাতেও। আমার কাছে খবর। তারপর আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আজকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হচ্ছে মাঠে। সে ধর্ষিতা কিনা জানা যায়নি, পোস্টমর্টমে নিশ্চয়ই জানা যাবে। এখন কোনো অভিযোগ যদি আমরা করি, সঙ্গে সঙ্গে পুলিশ আমাদের অভিযোগটা খণ্ডন করার জন্যে একটা নিজেরা ফেসবুক বার করে বক্তৃতা দিতে লেগে যায়। তাদেরকে জিজ্ঞেস করবো যে আমি যেটা বললাম সেটা ঠিক না বেঠিক, এরকম ঘটনা কি ঘটেছিল? তিন চার দিন ধরে কি একটা বাচ্চাকে নিখোঁজ যে হয়েছে তার খবর কি পুলিশের ছিল? আমরা কারোর বিরুদ্ধে কোনো অকারণে অভিযোগ আনছি না, এটা অভিযোগ নয়। যখন কোনো থানার পুলিশ অত্যাচার করে তখন সে থানাতেই করুক আর থানার বাইরেই করুক, সেটাকে অত্যাচার। সেইটাকে দেখুন স্থান ঠিক না বেঠিক না, আমরা কোনো ভুল কথা বলে মানুষকে বিভ্রান্ত করি না। পুলিশের বন্ধুরা জেনে রাখুন, আমাদের কথা জবাব দিন যে এটা সত্য না মিথ্যা, কি হয়েছিল জানান, আপনাদের পুলিশের ফেসবুকেই জানান। কিন্তু আমাদের কথাকে মিথ্যা প্রমাণ করার জন্য আপনারা যে প্রচার চালু করেছেন মুর্শিদাবাদ জেলা জুড়ে, কোনো ঘটনা ঘটলেই পুলিশের ব্যর্থতা মানেই সেখানে ফেক প্রমাণ করার জন্য ফেসবুক হাতিয়ার করেছেন। করুন, কিন্তু ঘটনাগুলো সত্যি না মিথ্যা সেটা বলুন। এটা হলো।